আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমাদের যে পাকুড় পাথরটা আছে এটার কিন্তু হচ্ছে আপনার ডিমান্ড হচ্ছে দিন দিন বাড়তেছে, কারণ হচ্ছে এটার আসলে কিন্তু অল্টারনেটিভ পাওয়া যাচ্ছে না, এজন্য এটার হচ্ছে ডিমান্ড বাড়তেছে। আর এটার যে কালার দেখেন, আমি যে পিছনে দাঁড়ায় আছি, হ্যাঁ, পাকুড় পাথরটা কিন্তু হচ্ছে আপনার কালার খুবই মানে মার্কেটের মধ্যে যতগুলো পাথর আছে এটার স্ট্রেংথ হচ্ছে সবচেয়ে বেশি। আর <clears throat> এটার কালার হচ্ছে ফুল ডার্ক ব্ল্যাক, মানে শুধু নর্মাল ব্ল্যাক না, ব্ল্যাকের মধ্যে দুইটা ভ্যারাইটিস পাওয়া যায়, একটা সিলেটের আর একটা হচ্ছে আপনার যে সোনা মসজিদের যেটা। এটা অ্যাকচুয়ালি হচ্ছে দুইটা দুই পাহাড়ের ইন্ডিয়ান মালই, দুইটা দুই পাহাড়ের মাল। আর কালারটা দেখেন আপনারা, দেখাই যে পাথরের কালারটা হচ্ছে এরকম থাকবে। এই দেখেন কত সুন্দর, একদম ফুল ব্ল্যাক। দেখেন মরা টরা হাবি জাবি যা বলেন, কোনো কালার টালার অন্য পাথর এরকম কিছুই নাই, ঠিক আছে। মাল হচ্ছে five eight size, five eight size বলে এটাকে। হুম, এটা কলাম টলাম এগুলোর জন্য একদম best. Three four three four three four down এগুলা। এই যে দেখেন এই পাথরটা হচ্ছে কলামের জন্য একদম বেস্ট, টোটালি বেস্ট। দেখেন পুরাটার কালার। আমাদের কাছে হিউজ স্টক, স্টক কিন্তু আমাদের পরিমাণে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। আপনারা যাদের হচ্ছে ইমিডিয়েটলি লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন, দেওয়া নম্বরে কল করেন। আসলে পাকুড় পাথরের ব্যাপারে ডিসক্রিপশন আসলে বলার কিছু নাই, এটা হচ্ছে সবাই জানে এটার ব্যাপারে। এই দেখেন পাথরটা ফেললাম, যেটার এত সুন্দর একটা সাউন্ড, এটা কিন্তু অন্য সব পাথরে পাবেন না। আমাদের কাছে ভ্যারাইটিস পাথর আছে, মেঘালয়ের এলসি আছে, পাকুড় আছে, এরপর হচ্ছে আপনার ভোলাগঞ্জের পাথর আছে। ভোলাগঞ্জটা খুবই এখন লিমিটেড। পাকুড়টা হচ্ছে একদম একদম সাশ্রয়ের মধ্যে সবচেয়ে ভালো। এটা কিন্তু অলওয়েজ তিরিশ টাকার উপরে রেট থাকে, আমাদের কাছে কিন্তু তিরিশ টাকার কমে পাচ্ছেন। এই পাথরটা দুইশো তিরিশ টাকার উপরে অলওয়েজ রেট পেয়েছি আমরা এই পর্যন্ত। আমাদের কাছে কিন্তু দুইশো তিরিশের অনেক কমে পাচ্ছেন, আর ঢাকার মধ্যেই পাচ্ছেন। মাল যতটুকু লাগে অতটুকু নিতে পারবেন। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে, আসসালামু আলাইকুম।